আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, এবং সবাইকে Digitalizes Fix Agency র পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে আমরা দেখব যে ফেসবুক মার্কেটিংয়ের চাহিদা মূলত Upwork-এর মধ্যে কেমন। আর Upwork হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে মোস্ট অফ the popular একটি অন্যতম মার্কেট প্লেস সাইট। তো দেখি যে Upwork-এর মধ্যে ফেসবুক মার্কেটিংয়ের চাহিদা কীরকম। আমরা যদি সার্চ অপশনে সার্চ দিই যে facebook marketing, আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু জব আমাদেরকে দেখাচ্ছে। এখানে social media assistant for Meta, Facebook and Instagram, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ভেতরে আসলে ফেসবুক মার্কেটিংটা আসলে পড়ে। দেখেন এখানে বলছে ad set up expert, connect Shopify, Facebook and Instagram. দেখছেন ফেসবুক মার্কেটিংয়ের কাজগুলো। দেন হচ্ছে আমরা নিচে আসবো, এখানে হচ্ছে Facebook and Google ad expert wanted for multiple businesses. তারপর হচ্ছে Facebook Meta ad campaign specialist needed. আসলে ফেসবুক মার্কেটিংয়ের চাহিদা অনেক বেশি Upwork-এ, ঠিক আছে। যদি আপনারা ফেসবুক মার্কেটিং শিখেও Upwork-এ আসেন, এখানে ভালো ডলার আর্নিং করা সম্ভব। দেখেন এক একটা, আচ্ছা আমি যদি এই প্রজেক্টে জাস্ট একটু ওপেন করি, আমরা দেখি যে এই প্রজেক্টের প্রাইসটা কীরকম। দেখেন এই প্রজেক্টের প্রাইস হচ্ছে প্রায় দুইশো ডলার, ঠিক আছে। এইরকম ফেসবুক মার্কেটিংয়ের বিভিন্ন ধরনের জবগুলো পোস্ট হয়। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি social media and marketing manager, এখানে কিন্তু আপনার মানে এই ক্যাটাগরিতে কিন্তু ফেসবুক মার্কেটিংটা পড়ে। দেন হচ্ছে help get friends for Facebook account, এখানে হচ্ছে Facebook and Instagram ad campaign, Google ad, local S E O expert needed. আচ্ছা এখান থেকে আমরা যদি ফিফটি করে দিই, এখানে আর কিছু জব আমাদেরকে সাজেস্ট করবে, জাস্ট ওয়েট। আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলতে চাই যে আপনারা শুধু যে কোনো স্পেসিফিক একটা স্কিল শিখে যদি Upwork-এ আসেন, এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু করা সম্ভব। তো তাদের মধ্যে অন্যতম একটা স্কিল হইতে পারে হচ্ছে ফেসবুক মার্কেটিং। দেখেন এখানে হচ্ছে set up manage Meta ads, ঠিক আছে। Facebook ad expert needed for detailed account audit and C P L optimization. We are looking for a Meta marketer, Facebook developer, teach provider, access expert needed.
Paid ad marketer needed for e commerce launch test, Facebook ad specialist wanted, ongoing project based work for marketing agency. Facebook মার্কেটিংয়ের প্রচুর কাজ আপওয়ার্কে, প্রচুর পরিমাণে। যদি ফেসবুক মার্কেটিং শিখেও আপনারা আপওয়ার্কে আসেন, এখানে ভালো কিছু করা সম্ভব। এবং যদি ফেসবুক মার্কেটিং রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।